তুমি কি কখনো লক্ষ্য করেছ যে একাকী একজন সুখী পুরুষ কিভাবে কিছু নারীকে বিরক্ত করে? সে মনোযোগ আকর্ষণ করে না, ডেটিং অ্যাপে ঘুরে বেড়ায় না এবং নিজের সাথে অদ্ভুতভাবে একমত হয়। অনেকের কাছে এটা অস্বাভাবিক বলে মনে হয়। সমাজ এখনও মেনে নিতে কষ্ট করে যে একজন পুরুষ তিক্ত, হারিয়ে যাওয়া বা অসম্পূর্ণ না হয়ে একা থাকতে পারে। একটি অব্যক্ত কিন্তু শক্তিশালী বিশ্বাস রয়ে গেছে, পুরুষত্ব তখনই অর্থবহ হয় যখন একজন মহিলা তাকে গঠন করেন, পরামর্শ দেন বা সংশোধন করেন। তাই যখন একজন পরিণত পুরুষ এই ধরনটি প্রত্যাখ্যান করেন, তখন তিনি একজন সহজ লক্ষ্যবস্তুতে পরিণত হন। তাকে অদ্ভুত, দূরবর্তী, খুব স্বাধীন বলে মনে করা হয়। কিন্তু কেন এটি এত বিরক্তিকর? আজ আসুন বয়স্ক পুরুষদের মধ্যে তিনটি মনোভাব নিয়ে কথা বলি যা অনেক নারীকে অস্বস্তিকর করে তোলে, এমনকি উচ্চমূল্যবানদেরও। সূর্যাস্তের সময় একা হাঁটতে থাকা একজন পরিণত পুরুষের চিত্র শান্তির অনুপ্রেরণা জাগানো উচিত, তবে এটি অস্থির। একজন পুরুষ যে কিছুই চায় না, কারো পিছনে ছুটছে না এবং কোনো বৈধতা দাবি করে না। এই শান্ততা আকর্ষণীয়। যেন সে একটি অদৃশ্য নিয়ম ভঙ্গ করছে, যে বলে যে একজন পুরুষ কেবল একজন মহিলার পাশে থাকলেই সম্পূর্ণ। তবুও সে দুঃখী নয়। সে কেবল নিজের মধ্যে শান্তি খুঁজে পেয়েছে। আর যারা নিয়ন্ত্রণ করতে পছন্দ করে তাদের জন্য এটি বিপজ্জনক। সে যত বেশি স্বায়ত্তশাসিত, সে তত কম নিয়ন্ত্রণযোগ্য। একজন স্বাধীন, ভারসাম্যপূর্ণ এবং মানসিকভাবে স্থিতিশীল পুরুষ তাদের ভয় দেখায় যারা কি সংশোধনের প্রকল্প ও খুঁজে পেতে আশা করেছিল। কয়েক দশক ধরে পুরুষদের এই ধারণা বিক্রি করা হয়েছিল যে তাদের সুখ বাহ্যিক প্রতীকের উপর নির্ভর করে, গাড়ি, বাড়ি, স্ত্রী, সন্তান। কিন্তু পরিণত পুরুষদের একটি নতুন প্রজন্ম অন্য কিছু প্রদর্শন করছে। তারা একটি ঘর, একটি ক্যাফে, একটি সুনিয়ন্ত্রিত রুটিনের শান্ত পরিবেশে প্রশান্তি আবিষ্কার করে। এবং যখন একজন মহিলা বুঝতে পারে যে সে একাকিত্বে ভোগে না, তখন সে অস্থির হয়ে পড়ে। কারণ এটি ভুল নয়, বরং কারণ এটি তাকে তার কেন্দ্রীয় ভূমিকা থেকে বঞ্চিত করে। সে উৎস হওয়া বন্ধ করে দেয় এবং একটি বিকল্প হয়ে ওঠে। এবং কারো কারো জন্য ঐচ্ছিক হওয়া অস্বস্তিকর। এই কারণেই একজন সুখী, একাকী পুরুষ হুমকিস্বরূপ বলে মনে হয়। অদ্ভুতভাবে সে নির্জনতার মতো জীবনযাপন করে না। সে তার প্রতিবেশীদের অভ্যর্থনা জানায়, হাঁটে, পড়ে এবং ব্যায়াম করে। সে উপস্থিত, কিন্তু তার শান্তি নষ্ট করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে অপ্রতিরোধ্য। এই স্বাধীনতা এই কাঠামো ভেঙে দেয়। আমরা আশা করি একজন একাকী পুরুষের মনোযোগের প্রয়োজন হবে। কিন্তু সে তা করে না। সে কিছু ভিক্ষা করে না, খুশি করার চেষ্টা করে না। এবং এই প্রশান্তি যে কোনো ধরনের হেরফেরকে নিরস্ত্র করে, কারণ সে আর স্বাভাবিক উদ্দীপনার প্রতি প্রতিক্রিয়া দেখায় না। সে তার নিজস্ব কম্পাস অনুসরণ করে, এমন কিছু যা আপনি কিনতে, শেখাতে বা নিয়ন্ত্রণ করতে পারবেন না।
অনেক মহিলা এই পুরুষের দিকে তাকিয়ে ভাবেন, তিনি অবশ্যই কষ্ট পেয়েছেন, যেন স্বয়ংসম্পূর্ণতার একমাত্র ব্যাখ্যা ছিল ব্যথা। কিন্তু না, কিছু পুরুষ কেবল বিকশিত হন। তারা এমন এক পর্যায়ে পৌঁছান যেখানে স্বাধীনতা একটি উষ্ণ সম্পর্কের চেয়ে ভালো। এর অর্থ এই নয় যে তারা আর নারীদের ভালোবাসে না, বরং তারা নিজেদেরকে আরও ভালোভাবে ভালোবাসতে শিখেছে। এবং যদি তারা তাদের জীবন ভাগ করে নেয়, তবে এটি এমন কারো সাথে যিনি তাদের শান্তি আনেন, অশান্তি নয়। এই পুরুষরা বন্ধ নয়, তারা নির্বাচনী। তারা খালি প্রেমের চেয়ে গভীর আদান-প্রদান পছন্দ করে। তারা জানে যে সময় মূল্যবান এবং এটি নষ্ট করতে অস্বীকার করে। এই বিচক্ষণতা প্রায়শই অহংকার হিসেবে দেখা দেয়, যদিও বাস্তবে এটি প্রজ্ঞা। তারা বোঝে যে অভ্যন্তরীণ শান্তি পাওয়া কঠিন এবং হারানো সহজ, তাই তারা কঠোরভাবে এটি রক্ষা করে। তাদের সম্পর্কে সবচেয়ে বিরক্তিকর বিষয়? তাদের অপরাধবোধের সম্পূর্ণ অভাব। তারা একা থাকার জন্য, সন্তান না থাকার জন্য বা সম্পর্ক না থাকার জন্য নিজেদের দোষ দেয় না। তারা যুক্তি ছাড়াই তাদের পথ গ্রহণ করে। এবং এই প্রশান্তি তাদের অস্বস্তিকর করে তোলে যারা এখনও তাদের নিজস্ব প্রত্যাশার সাথে লড়াই করে। এই পুরুষরা ভেতরে এবং বাইরে স্বাধীন। এবং খুব কম লোকই এই স্বাধীনতা সহ্য করতে পারে, বিশেষ করে যারা অন্যের দৃষ্টির ভারে বাস করে। যখন সে ক্যাফেতে একা হাসে, তখন এটি বাস্তব। সবসময় বলা হয়ে থাকে যে একজন নারী ছাড়া একজন পুরুষ হারিয়ে যাবে। প্রত্যেক মহান পুরুষের পিছনে একজন মহান নারী লুকিয়ে থাকে কি এই পুরানো প্রবাদটি এই ধারণাটিকে টিকিয়ে রাখে। কিন্তু পরিণত স্বাধীন পুরুষ এটিকে ভেঙে ফেলে। সে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, ব্যায়াম করে, কাজ করে, পড়ে, রান্না করে এবং তার বাড়ির যত্ন নেয়, নাটক ছাড়াই। তার শৃঙ্খলা দায়িত্ব থেকে আসে, তত্ত্বাবধানের প্রযোজন থেকে নয়। সে জানে যে যদি সে এর যত্ন না নেয়, তাহলে অন্য কেউ করবে না। আর এটাই তাকে আরও শক্তিশালী করে তোলে। কিছু মহিলার কাছে এই পুরুষটি প্রায় অবাস্তব বলে মনে হয়, সবকিছু সাজানোর জন্য কাউকে না থাকা কি তার কাছে মিস হয় না? না। তার এমন সম্পর্ক রয়েছে যেখানে প্রতিটি রুটিনই টানাপোড়েনে পরিণত হয়। এখন সে সরলতা বেছে নেয়। সে তার স্থান পরিষ্কার রাখে, সময়মতো তার কাজকর্মের যত্ন নেয়, আবেগের বশবর্তী হয়ে নয়, কারণ সে জানে যে বাহ্যিক শৃঙ্খলা অভ্যন্তরীণ স্বচ্ছতা প্রতিফলিত করে। এই পুরুষরা তাদের জীবন অর্পণ করে না। যদি তাদের শরীর দুর্বল হয়ে যায়, তারা কাজ করে। যদি তাদের মন ক্লান্ত হয়ে যায়, তারা নিজেদের বিশ্রাম দেয়া। এই সব ব্যবস্থাপনা বাস্তব। এবং বিপরীতভাবে তাদের অনেকেই আগের চেয়ে ভালোভাবে বেঁচে থাকে। কিছু দম্পতি ভাষা ভাষা সম্পর্কের ফাঁদে আটকা পড়ে। কারণ একা থাকার জন্য, সত্যিকার অর্থে একা থাকার জন্য গভীর পরিপক্কতার প্রয়োজন। তারা মুগ্ধ করার চেষ্টা করে না, তারা যা কিছু করে তা প্রদর্শন করে না। প্রদর্শনীতে এই অস্বীকৃতি ভাবমূর্তির প্রতি আচ্ছন্ন একটি বিশ্বকে বিরক্ত করে। প্রদর্শনীর যুগে যারা নীরবে ভালোভাবে বাস করে তারা অদৃশ্য হয়ে যায়, অথবা হুমকিস্বরূপ। একজন সুশৃঙ্খল মানুষ যে প্রশংসা আশা করে না, সে ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করে।
তার জীবন সহজ বলে মনে হয়, কিন্তু এটি শক্তিশালী। একই সাথে সে জেগে ওঠে, এমন অভ্যাস বজায় রাখে যা তার স্বাধীনতাকে শক্তিশালী করে। যেখানে অন্যরা আবেগের উপর কাজ করে, সেখানে সে নীতি অনুসরণ করে। এই কাঠামো তাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য সময় এবং শক্তি দেয়া। সে তার নিজস্ব সঙ্গ উপভোগ করে, পড়া, রান্না করা, সঙ্গীত শোনা। সে সময় নষ্ট করে না, সে তার আত্মাকে পুষ্ট করে। এবং যেখানে অন্যরা শূন্যতা দেখে, সে উপস্থিতি খুঁজে পায়। সে সম্পর্ক থেকে পালিয়ে যায় না, সে সেগুলিকে ফিল্টার করে। সে আর স্নেহের ছদ্মবেশে আদেশ সহ্য করে না। সে শিখেছে। তাই সে দূরবর্তী বলে মনে হয়, সে ঠান্ডা নয়, সে নির্বাচনী। সে জানে যে কি এটা তোমার নিজের ভালোর জন্য ও এর পিছনে নিয়ন্ত্রণ থাকতে পারে। সে ভালোবাসাকে আধিপত্যের সাথে গুলিয়ে ফেলে না। সে ছাঁচে ঢালা হতে চায় না, বরং বোঝাতে চায়। সে নির্দেশনা নয়, সহযোগিতা চায়। যদি সে ভালোবাসে, তাহলে ভারসাম্যের সাথে তা করে। তাই সে শান্তভাবে বলে, খারাপ সঙ্গ অপেক্ষা একা থাকা ভালো, এবং সে তা বোঝাতে চায়। এই বিচ্ছিন্নতা শীতলতা নয়, স্বাধীনতা। এবং স্বাধীনতা প্রায়শই বিরক্ত করে। সে রাগ করে না, চিৎকার করে না, সে নিজেকে দূরে সরিয়ে নেয়। সে উদাসীন নয়, সে পরিষ্কার পরিচ্ছন্ন। একজন পরিণত মহিলা এটি বোঝে, সে তাকে নির্দেশ দেওয়ার চেষ্টা করে না, সে তার সাথে থাকে। এই সম্পর্কগুলি বিরল, কিন্তু যখন এগুলি বিদ্যমান থাকে, তখন তারা শক্তিশালী। সে তর্ক বা নাটক চায় না। সে হালকাতা, শান্তিপূর্ণ আদান-প্রদান, শান্ত রাত চায়। অন্যথায় সে নীরবতা বেছে নেয়। সে খেলা করে না, সে ভিক্ষা করে না, সে কোনো কিছুরই ন্যায্যতা প্রমাণ করে না। সে পর্যবেক্ষণ করে এবং সিদ্ধান্ত নেয়া। কারণ সে এখন জানে যে কোনো সম্পর্কই অভ্যন্তরীণ শান্তির চেয়ে মূল্যবান নয়।